সারা পৃথিবীর মানুষ দেখেছে যে আমরা মুসলমানদের জন্য এক এবং ঐক্যবদ্ধ। এজন্য এই প্রতিবাদ চালিয়ে যেতে হবে। এই এরই ধারাবাহিকতায় আমরা আজকে ইনশাআল্লাহ আমাদের এই পুরা তুরাগ থানা দক্ষিণের ওলামায়ে কেরাম আমরা উদ্যোগ নিয়েছি। আমরা সর্বস্তরের তাওহীদ জনতার ব্যানারে, আমরা আমাদের নাম দিই নাই, আপনাদের নামে সর্বস্তরের তাওহীদ জনতার ব্যানারে আমরা আজকে ইনশাআল্লাহ প্রতিবাদ মিছিল আমরা বের করব। আমাদের বাউনিয়ার সমস্ত মুসলমান এবং তুরাগের সমস্ত মুসলমান আমরা ঐক্যবদ্ধ হয়ে আজকে প্রতিবাদ মিছিল করব। কারা কারা প্রস্তুত এই মিছিলে যাওয়ার জন্য? ইনশাআল্লাহ আমরা সবাই মিছিলে যাবো ইনশাআল্লাহ, প্রতিবাদ করব। আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা এ প্রতিবাদ আমরা দেখাই দিব ইনশাআল্লাহ। নাম্বার দুই, রাসূল বলেছেন তুমি অন্তর দিয়ে ঘৃণা করবে। এই অন্তর দিয়ে ঘৃণা করতে হলে আমাদেরকে তাদের সমস্ত পণ্য বয়কট করতে হবে। কথা বলুন ঠিক কিনা? গত জুমা আমি জোরালোভাবে বলেছিলাম, এই পণ্য বয়কটের দ্বারা একদিনে কি পরিমাণ বিলিয়ন বিলিয়ন ডলার তাদের ক্ষতি হয়েছে আমরা শুনেছি। এই জন্য এটা অন্তরের ঘৃণা। এখনো আমরা কোকা কোলা বর্জন করতে পারলাম না, পেপসি বর্জন করতে পারলাম না, স্প্রাইট বর্জন করতে পারলাম না। আমরা এখনো শান্তির ঢেকুর তুলি, আমরা মজা করে কোকা কোলা পান করি। আপনার ইমান দুর্বল, ইমানের মধ্যে দুর্বলতা আছে। এজন্য এগুলা বর্জন করা ইমানি দায়িত্ব, এটাই আমাদের ইমানি দায়িত্ব। এজন্য আমরা জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ তুরাগ থানা দক্ষিণের উদ্যোগে আমরা দশ হাজার লিফলেট আমরা ছাপিয়েছি। ইহুদিবাদী পণ্য কোনগুলা, বিকল্প পণ্য কোনগুলা, এগুলা আমরা এই জুমা যেহেতু মিছিল আছে, আগামী জুমা আপনাদের হাতে হাতে আমরা পৌঁছে দেব ইনশাআল্লাহ। এবং আগামী জুমা আমরা এগুলা বিতরণ করবো দোকানে দোকানে ইনশাআল্লাহ। এরপরও কোনো দোকানে যদি ইহুদিবাদী পণ্য পাওয়া যায়, মুসলমান সেই দোকান বয়কট করবে ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, এজন্য আসুন আমাদের করণীয় আমরা প্রতিবাদ করব এবং আমরা মিডিয়ার মাধ্যমে প্রতিবাদ আমরা অব্যাহত রাখবো। এরপরে আমরা আমাদের যা যা আসে।